নবীদের বৈশিষ্ট্য হচ্ছে নবীরা যেখানে মারা যায় ওখানেই কবর দিতে হয় জানেন এটা বিষ্ণু সাহা ইসলাম মারা গিয়েছেন আম্মা জান আয়স আল্লাহ ঘরে বলে ওখানে বিষ্ণু সাহা কবর রয়েছে ওখানেই কবর এবং ওই কবর দেওয়ার পরেই ওই কবর দেওয়া ঘরের ভিতরে আম্মা জান আয়সান যতদিন আয়সরাদ্লাহা যতদিন বেঁচে ছিলেন ওখানেই ছিলেন কবরের পাশ এরপর বাবা মারা গেলেন আবু বকর বিষ্ণু সাহা পাশে কবর দেয়া হবো বাবা আর স্বামীর পাশেই থাকলেন এরপর উমরে ফারুক মারা গেলেন ওনারও কবর দেয়া হয়ে বাবা আর স্বামীর সাথে পর্দা নেই ফারুকের সাথে তো পর্দা আছে তো তখন তিনি ঘরটা হয়ে গেছে ছোট তিনটা কবরে অনেক জায়গা স্পেস নিয়ে গেছে এখন অল্প একটু জায়গা পর্দা টাঙিয়ে দিলেন উমরে ফারুকের সাথে পর্দা হিসেবে ছোট্ট একটা জায়গায় যতদিন বেঁচেছিলেন ওখানটাতেই ছিলেন উমরে ফারুক যখন আমিরুল মমিন খলিফা তখন ছেলে আবদুল্লাহকে পাঠিয়েছিলেন যে যাও যা একটা অনুমতি আগে থেকে নিয়ে রাখবো আম্মা জানা আয়সার কাছ থেকে যেহেতু ঘরটা ওনার ওনাকে বলে রেখে আছে আমি মারা গেলে যেন আমার দুই বন্ধু মোহাম্মদ সাইয়দ এবং আবু বকর পাশে যেন কবর দেয়া তা আব্দুল্লাহ এসে বলল அப்பா জানতো এই পায়গাম পাঠিয়েছেন। তাইশা দিলাতানহা বললেন আমার খুব ইচ্ছা ছিল আমি আমার স্বামী এবং বাবার পাশে শুবো। কিন্তু আমিরুল মুমিনিন যখন চেয়েছেন এটাকে আমি ফিরিয়ে দিতে পারনি। ঠিক আছে যাও তোমার আব্বাকে বলো তোমার আববাই শুবেন ওই জায়গায়। আচ্ছা। তোমরে ফারুক আপনারা জানেন অ্যাসাসিনেশনে ইন্তেকাল করেছেন আত্তায়ের আঘাতে।

মসজিদে নবী যারা ভিজিট করেছেন তারা জানেন যে আপনারা যখন কেবলামুখী হয়ে নামাজ পড়েন বাম দিকে পেশেন্স আসলামের কবর সেখানে রাসুল সাহসলামের পাশে আবু বকর এবং আমার ফারুক রাজি আল্লাহ তালা আছে রাসুল ইসলামের কবর থেকে মিম্বার পর্যন্ত এই পুরো জায়গাটা মিন রিয়াদিন জান্নাত দুনিয়ার বুকে জান্নাতের একটা টুকরা বিশেষ ইসলাম ইন্তেকালের আগে ওনাকে অপশন দেয়া হয়েছে নবী আপনি চাইলে থেকে যেতে পারেন আজীবন আর চাইলে আমার কাছে চলে আসতে পারতে পারেন এভাবে অপশন বিশ্বাস ইসলাম তার রবের সাথে সাক্ষাৎ চুজ করেছেন এবং অন্তকালে আগে তিনি পড়েছিলেন আল্লাহুম্মা اغসিল্লি লি ওয়ারহামনি ওয়ালহিকনি বিলরাফীকিল আ'লা আল্লাহ আপনি ওকে ক্ষমা করুন আল্লাহ আপনি আমার প্রতি রহম করুন আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই পৃথিবীতে থাকতে চাই সুবহান অপশন দেয়া হয়েছে আপনারও অপশন দেয়া হবে হ্যাঁ দাইল আজীবন থাকেন থাকেন আমরা অপশন ফেলে তো বলতাম আল্লাহ যা হয়েছে এখানেই থাকতে চাই কি বলেন বিশ্বাস সিস্টেম বলেছে ইল্লা রাফীকিল আ'লা এবং্মার জন্য এটা সবচেয়ে এবং পরীক্ষা ছিল এর চেয়ে বড় কষ্টদায়ক বিষয় ছিল না উম্মার জন্য কাল তিনি যখন করলেন ফারুক উনি বিশ্বাসই করে না উনি আমার নবী মরতে পারে এটা উনি ভাবতেই পারেন উনি নাঙ্গা তলো বের করে বলতে আরম্ভ করলেন যে বলবে মোহাম্মদ মারা গিয়েছেন তার কর্তা উড়িয়ে ফেলাম পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর

সাকিফায় বনু সাহায়ার মধ্যে সবাই বসে আউ বকর তালকে খলিফা হিসেবে নির্বাচিত করা হল বিশ্ব ইসলামের ইন্তেকাল শেষ গোসল দেয়া শেষ আমরা যেমনি মারা গেলে আমাদের জামা খুলে অন্য একটা জামা পড়িয়ে গোসল দেয়া হয় বিশ্ব ইসলামের ক্ষেত্রে এটা হয়নি ওনার গায়ের জামা খোলা হয়নি যে জামাটা ছিল ওই জামাটার উপরে গোসল দেয়া হয়েছে ওনার ইউনিকনেস এবং বিশ্ব ইসলামের জানাজার নামাজে কেউ ইমামতি করেনি কে হবেন ইমাম উনি তো ইমাম গোটা বিশ্বের ইমাম ঠিক কিনা বলেন কে হবে ওনার জানাজার ইমান কেউ না সাহাবারা ডিসাইড করলেন কেউ ইমামতি করবে না পাঁচ সাতজন পাঁচ সাতজন করে দরজা দিয়ে এই দরজা দিয়ে ঠুকে নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়ে ওদিক দিয়ে বের হয়ে যাচ্ছে এইভাবে পুরা অম্মা সব সাহাবারা নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়েছেন